কথা বলা যাবে?
সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আছেন তারা আপনারা আমাকে দেখেছেন, আমার মেয়েকে দেখেছেন, আমার হাজব্যান্ডকে দেখেছেন, বাট আমার পরিবারের মধ্যে থেকে যিনি আমার জন্মদাতা পিতা, তাকে নিয়ে আমি অনেকবার গানের মাঝে বলেছি, বাট তাকে কখনো আমি ক্যামেরার সামনে নিয়ে আসি নাই, তাকে কখনো পরিচিত করাই নাই। তো আজকে আমার সাথে যিনি উপস্থিত আছে তিনি হচ্ছে আমার পিতা। তাকে নিয়ে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা প্লিজ জানাবেন যে আমার আব্বু, আমি যে গানটা করতেছি, আমার আব্বু যদিও বা গান জানে না, হ্যাঁ, আমার সাথে করার একটু ইচ্ছা প্রকাশ করছে বিধায় আজকে একসঙ্গে। তো একটু আপনারা জানাবেন যে কেমন হয়েছে, আর যদি ভালো লাগে তাহলে আমাদের এই Samad Lifestyle Vlogs যেই ইউটিউব চ্যানেলটি আছে, সেখানে আপনারা like, comment, share করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে কেহ নাই, আল্লাহ তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া, এই যে দুনিয়া।